আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে লালমাটিয়ার বি-ব্লকে এক হাজার বিশ স্কোয়ার ফিটের দুই বেড, দুই বাথরুম, ড্রয়িং ডাইনিং আলাদা, দুইটা বারান্দা, একটা কিচেন এবং কিচেনের সঙ্গে তিতাস গ্যাস সংযোগ এবং ফ্ল্যাটের এগেনস্টে একটা কার পার্কিংও আছে। ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায় খুবই চমৎকার একটা ছোট্ট ফ্ল্যাট দেখাচ্ছি। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ফ্ল্যাট খুবই সুলভ মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। এই ছোট্ট ফ্ল্যাটটি মাত্র এক কোটি টাকা আস্কিন। লালমাটিয়ার বি ব্লকে এই বিল্ডিংটির অবস্থান, ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায়। তো ছোট্ট আয়োজন, ছোট্ট পরিবারের জন্য খুবই চমৎকার এই ফ্ল্যাটটি, ব্যবহৃত ফ্ল্যাট। তো আপনি ফ্ল্যাটটার সৌভাগ্যবান ক্রেতা হতে পারেন। ফ্ল্যাটটা ভিজিট করার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। মাত্র দুই বেডের ফ্ল্যাট, ড্রয়িং ডাইনিং আলাদা। ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। আল্লাহ হাফেজ।